এবার পুলিশের চাকরি প্রার্থীদের মহা মিছিল কলকাতায়। বুধবার শিয়ালদহ বিগ বাজার চত্বর থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে বিক্ষোভ দেখান তারা। মিছিল থেকে একাধিক দাবি তুলেছেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের দাবি, রাজ্য পুলিশের বিভিন্ন পদে 1 লক্ষ শূন্য পদ রয়েছে। সেই পদের নিয়োগের জন্য গত এক বছর আগে রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলেও সেই সমস্ত পদে নিয়োগের জন্য পরীক্ষা এখনো নেওয়া হয়নি। তাদের অভিযোগ, নিয়োগের ক্ষেত্রে রাজ্যের তরফে বারবার আদালতে বিচারাধীন ওবিসি সংরক্ষণের বিষয়টি তুলে ধরা হচ্ছে, কিন্তু সেটি ভিত্তিহীন বলে দাবি চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীরা জানিয়েছেন, আদালতে বিচারপতি মান্থার বেঞ্চ ওবিসি সংরক্ষণ নিয়ে যে রায় দিয়েছেন তা নিয়োগের ক্ষেত্রে কখনোই বাধা হয়ে দাঁড়াচ্ছে না। তাদের অভিযোগ, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে পুলিশের নিয়োগ আটকে রেখেছেন। একই সঙ্গে নতুন করে সিভিক ভলেন্টিয়ারের রিজার্ভেশন বাড়িয়ে দিয়ে তাদেরকে দিয়েই প্রশাসনিক কাজ মেটাতে চাইছে সরকার। এই পরিস্থিতিতে অবিলম্বে স্বচ্ছ নিয়োগের দাবি জানিয়ে সরব হয়েছেন পুলিশের চাকরি প্রার্থীরা। তাদের দাবি না মানা হলে আগামী দিনেও বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আরে মুখ্যমন্ত্রী তোমায় জানাই দিক দিক।
আমাদের প্রধানত তিনটে দাবি রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে স্বচ্ছ নিয়োগের দাবি আমরা করছি। আমরা চাইছি স্বচ্ছভাবে নিয়োগ হোক। প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষায় পিআরবি কোনোভাবে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না। আমরা চাইছি সিবিটির মাধ্যমে মাল্টিপল শিফট হোক এবং কম্পিউটারাইজ পরীক্ষা হলে হয়তো আমাদের এই দুর্নীতিটা কম হবে। দ্বিতীয় কথা হচ্ছে অলরেডি 9-8 মাস অতিক্রান্ত হয়ে গেছে, যার কোনো আমাদের পরীক্ষা হচ্ছে না, ফর্ম ফিল আপ হয়ে গেছে। আমরা ওবিসি কেসের বাহানায় একদম হাতের পুতুলের মতো আমাদের সাথে খেলা হচ্ছে। ওবিসির কোনো কেস বলাই হয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো রকম প্রভাব পড়বে না ওবিসি কেস, কিন্তু সেই ওবিসি কেসের বাহানায় আজকে 8 মাস অতিক্রান্ত। আমরা দ্রুত নিয়োগ চাইছি, স্বচ্ছভাবে নিয়োগ চাইছি। আর সিভিক ভলেন্টিয়ার্স একটা সংরক্ষণ তাদেরকে দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং আমরা সেটা মনে করি। আমরা সেটাকে যত দ্রুত সম্ভব সেটাকে তুলতে চাইছি এবং মেধার ভিত্তিতে যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী চাকরি পায়, আমরা সেই উদ্দেশ্যে সবাই মিলে এসেছি। পিআরবি হায় হায়।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 1 লাখের ওপরে পুলিশের শূন্য পদ আছে। সেই শূন্য পদে নিয়োগের জন্য কিছু নোটিফিকেশান এক বছর আগে হয়েছে, সেগুলোর পরীক্ষা হচ্ছে না। দ্রুত স্বচ্ছ পরীক্ষা চাই। সরকারের বক্তব্য ওবিসি রিজার্ভেশন জটিলতার কারণে এইটা সমস্যা হচ্ছে। আমাদের স্টেট বক্তব্য যে ওবিসি রিজার্ভেশনে জাস্টিস মান্তারের যে রায়, তাতে অনগোয়িং প্রসেসে কোনো সমস্যা হওয়ার কথা না। নোটিফিকেশান ফর্ম ফিল আপ হয়ে গেলে সেটা অনগোয়িং প্রসেস, ফলে সেখানে সমস্যা হওয়ার কথা না, কিন্তু সরকার ইচ্ছাকৃত আটকে রাখছে। 3 নম্বর বিষয়ে যে ওবিসির হেয়ারিং করে সমস্যাটা মেটাতে হবে। ওবিসির যেদিন যেদিন এই মামলার হেয়ারিং থাকছে, অ্যাডভোকেট জেনারেল অনুপস্থিত থাকছে।
যে it is the clear vision, রাজ্য সরকারের অ্যাটিটিউডটা খুব খারাপ, চাকরি দিতে চায় না। এবং আর একটা বড় বিষয় যেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কাজ চালাবো, সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে অন্যায় কাজ করবে, তোলা তুলবে, প্রশাসনিক কাজগুলো সিভিক ভলেন্টিয়ার দিয়ে হবে না। আবার নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারের রিজার্ভেশনটা বাড়িয়ে দিয়েছে, যেটা অন্যায়, তার বিরুদ্ধে আমাদের আজকের মিছিল। যা রিজার্ভেশন ছিল তাই থাকবে এবং ফ্রেশ ক্যান্ডিডেট নাও। আজকের মিছিলটা সাময়িক, যদি রাজ্য সরকার না মানে জানুয়ারি মাসে ফার্স্ট উইকে কলকাতা অন্যরকম চেহারা দেখবে।